এবার তারা বলবে প্রহরীদেরকে ডাক দিয়ে যাহার নামের দারোগা মালিককে ডাক দাও মালিক যাহার নামের দ্বারোগা মালিককে ডাক দিবে ডাক দিয়ে বলবে ও মালিক আল্লাহরে বলো আল্লাহ যেন আমাদেরকে মৃত্যু দিয়ে দেয় যাহার নামের দারোগা মালিককে যখন তারা ডাক দিবে মালিক তাদের ডাকে সারা দিবে ইমাম আমার বলেন ডুব্বি আন্না বাইনা মালিক তাদের ডাকে সারা দিবে এক হাজার বছর পর ডাক দিবে মালিক এক হাজার বছর বর জাহান্নামের দারোগা মালিক বলবে বল কি বলবা এক হাজার বছর পর বলবে কি বলবা বল আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তারা বলবে আল্লাহ রে বলো আল্লাহ যেন আমাদেরকে মরণ দিয়ে দেয় যাহার নামে মালিক বলবে ইন্না খুম্মা কি চুপচাপ আজাব ভোগ করো এবার তারা বলবে যাহার প্রহরীদেরকে ডাক দিয়ে লাভ হয় নাই মালিক কেউ ডাক দিয়ে লাভ হয় নাই উদয় মি খফিফা আন্না ইয়ৌমা মিনাল আযাব রবকে ডাক দাও রব আমাদের আজাব হালকা করে দিবে কেন না রবের চাইতে দেয় আর কেউ না এবার তারা ডাক দিবে আল্লাহকে আল্লাহকে ডাক দেওয়ার পর তারা বলবে সুরায় মধ্যে আল্লাহ বলেন। রব্বানা গলাবাত আলাইনা আলেই না তারা ডাক দিয়ে বলবে আল্লাহ আমাদের হত আমাদের দুর্ভাগ্য আমাদের উপর বিজয় লাভ করছে দুর্ভাগ্যদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না আপনি জানেন না এই আয়াতটা আমি কতবার তেলওয়াত করি যখন সামনে আসে আমার এই আয়াত কি অবস্থাটা হবে যার বলবে আল্লাহ আমাদের দুর্ভাগ্য আমরা দুর্ভাগা হওয়ার কারণে আজকে আমাদের উপর আমাদের এই দুর্ভাগা হওয়াটা আমাদের উপর বিজয় লাভ করছে দুনিয়াতে আপনার কথা শুনি নাই ওয়াকুন্না কৌমন বলিন আল্লাহ আমরা ছিলাম পদভ্রষ্ট সম্প্রদায় রব্বানহা আখরিদিনা মিনহা আল্লাহ আমাদের কি বের করে দেন না এখান থেকে ফাইন ফাইন্না আল্লাহ একবার বের করে দেখেন আমরা যদি আর খারাপ কাজ করি আমরা জালেম আমরা আর খারাপ কাজ করবো না এই কথা বলার পর আল্লাহ যেই জবাবটা দিবেন আল্লাহ বলবেন আল্লাহ বলবে লাঞ্চিত অবস্থায় জাহান নামে থাক কোন কথা বলবি না রব বলবে কথা বলবি চুপচাপ থাক চুপচাপ রব বলবে কথা বলবি না চুপচাপ থাক আমি তোমাদের কি কি সতর্ক করি নাই আপনার জানেন ফেরেস তারা এটা বলছে এটা বলছেন আল্লাহ যখন বলবে লাঞ্ছিত অবস্থায় চুপচাপ কোনো কথা বলবি না বহু পেরেশানির মধ্যে পড়ে যায় আয়াত যখন বলি রব যখন বলবে কোনো কথা নাই কি অবস্থা হবে তাই বলছিলাম দুনিয়া থেকে নিরাপত্তা নামা নিয়ে যাওয়া নিরাপত্তা নামা যদি নিয়ে না যাইতে পারি ঠকে গেলাম কত বাগা হয়ে গেলাম আল্লাহ সকলকে সৌভাগ্যবানদের কাতারে সামিল হওয়ার তৌফিক দাঁড় করেন তো বলবে কথা বলবা না থাকো তো বলছিলাম ওই যে দরিয়ে এই দরিয়ে নামক খাদ্য দেওয়ার পর এরপরে দেওয়া হবে কাঠাযুক্ত খাদ্য গুস গুস জাতীয় খাদ্য আটকানোর পর বলবে পানি দাও পানি দিবে পান করবে কি চেহারা সামনে নীতি চেহারা জ্বলসে যাবে পেটের সব জ্বলসে যাবে তখন তারা ফেরেশতা ডাক দিবে জাহান নামের প্রহরী ডাক দিবে মালিককে ডাক দিবে আল্লাহকে ডাক দিবে সবাই তো একটা একটা বলবে প্রহরীরা বলবে রসুল আসে নাই আর মালিক বলবে এক হাজার বছর পর চুপচাপ আজাব বুক করো তাও তো একটু কথা বলবে আল্লাহ কি বলবে দেখেন লাঞ্ছিত অবস্থায় থাকো কোনো কথা নাই থাকো রব যদি বলে কথা নাই তখন তো শেষ তো বলছিলাম দরি নামক খাদ্যটা কেমন জানো এটা পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না আচ্ছা আমরা খাদ্য খাই কেন বলেন তো হয়তো পুষ্টি বাড়ার জন্য না হয় যেন ক্ষুদা নিবারণ হয় আল্লাহ বলে লাইসমিনু দরি নামক খাদ্য পুষ্টিও যোগাবে না ক্ষুদাও নিবারণ করবে না কিছু মনে করবেন না পৃথিবীর একটা খাদ্য আছে যেই খাদ্যটা অ্যাভেলেবেল মানুষ খায় যেটা তার পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না হুজুর কি এটা মাসাল্লাহ ধূমপান কি পান এটা পুষ্টিও যুগায় না ক্ষুদাও নিবারণ করে না বুঝা যায় দুনিয়ার ধূমপান জাহান্নামের নামের সাথে অনেকটা মিলে যায় কি জি জোরে কর না সবাই আপনাদের মুসল্লি যারা আছে এগুলোর দিকে তাকায় বলেন ঠিক আছে দরি যেটা পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না তো আমি কিন্তু বলছি না আপনারাই বলছেন আমি কিন্তু প্রথমে বলি নেই ধূমপান আপনারাই বললেন এই খাদ্যটা কি এটা পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না তো আপনারা এবার মিলান এটার সাথে কোনটা মিলে এরপরেও যদি কেউ ধূমপান করে কি করা আল্লাহ হেফাজত করে না তাহলে দরি নামক খাদ্য পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না তো আমরা দেখছি যে এটার সাথে একটা খাদ্যের মিল আছে আর আমি মাঝে মাঝে অবাক হই ধূমপানের প্যাকেটের মধ্যে লেখা থাকে ধূমপান মৃত্যু ঘটায় লেখা আছে মনে করেন লেখা আছে মৃত্যু ঘটায় মানে আমি দেখতেছি লেখা মৃত্যু ঘটায় এর পরেও টান দিতেছি মানে কি আল্লাহ আমাদের সকলকে এই দুনিয়াতে থাকতেই আমি আপনি সহ আমরা সবাই যেন একদম কবর থেকে নিরাপদ হয়ে যেন আমরা মাঠে গিয়ে রহমতের চাদরে আল্লাহ আমাদেরকে পার করে তাহলে এতক্ষণ জানলাম আমরা এমন কিছু চেহারা যে চেহারাগুলো নিচে থাকবে যেই চেহারাগুলোর ভয়ঙ্কর অবস্থা হবে যাহার নামে যাবে এরকম এরকম হবে এবার আল্লাহ কি বলেন আল্লাহ কি নাঈমা কিছু চেহারা থাকে নিয়মতে পরিপূর্ণ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে ওই চেহারাওয়ালা বানায়া দেন লিসা ইরাদিয়া আগের চেহারাওয়ালাদেরকে আল্লাহ বলছে দুনিয়ার মধ্যে তারা গুনাহের কাজ করছে কষ্ট করার কারণে কেয়ামতের ময়দানে তারা ক্লান্ত এবার কি বলে দেখেন লিসা গি আ তারা দুনিয়ার মধ্যে আখেরাতের কর্ম করার চেষ্টা করছে এই চেষ্টা করার কারণে র দিয়া কেমতের ময়দানে তারা সন্তুষ্ট হয়ে যাবে তাহলে আগের দল দুনিয়াতে খারাপ কর্ম করার কারণে ক্লান্ত আর পরের দল দুনিয়াতে কর্ম করছে কষ্ট করছে বাকি তারা সন্তুষ্ট তাহলে আগের দল কেয়ামতে ক্লান্ত অসন্তুষ্ট আর পরের দল ইসাইহা দুনিয়াতে কর্ম করেছে কষ্ট করেছে বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে পানি এদিকে লেগেছে সেদিকে লেগেছে মসজিদে কষ্ট করে গিয়েছে তাহলে ওরাও কষ্ট করেছে তারাও কষ্ট করেছে আল্লাহ বলে রাদিয়া দ্বিতীয় শ্রেণীর কষ্ট যারা করেছে কিয়ামতের ময়দানে এই চেহারাগুলা দেখলেই বুঝবা তারা সন্তুষ্ট আর কি ফি জান্নাতিন আলিয়া তারা থাকবে নিরাপদ জান্নাতে শান্তির জান্নাতে চিরস্থায়ী চির সুখের জান্নাতে থাকবে आलीशान জান্নাতের মধ্যে থাকবে আচ্ছা আমি আপনি আমরা যারা এখানে বসা আমাদের যদি দেখা সাক্ষাৎটা জান্নাতে হয় মজা কি কম হবে না বেশি তো আমরা ভালো হয়ে যাই চলেন সবাই কি বলেন ফি জান্নাতিন আলিয়া লা জান্নাতের মধ্যে জান্নাতীরা লাগিয়া শুনবে না লাগিয়া মানে অনর্থক কথা ইমাম বুখারি ব্যাখ্যা করেছেন সাত মা জান্নাতের মধ্যে জান্নাতিরা কোন গালি গালাজ শুনতে পাবে না দুনিয়াতে আমরা অনেক কিছু শুনছি ইমাম সাহেবরা শুনে খতিবরাও শুনে মাদ্রাসার মোতামিম সাহেবরাও শুনে কত মানুষের কত কথা শুনে ইনশাল্লাহ হুজুররা একটু নিশ্চিত থাকেন একটু কষ্ট করেন জান্নাতে অন্ততই গালিগালা শুনতে হবে না জান্নাতের মধ্যে অনর্থক কোন কথা থাকবে না কোন অনর্থক কথা শোনা যাবে না কত সুন্দর কথা হবে জান্নাতে সে আলোচনা আমি পুরোটা করছি না সর্বশেষ জান্নাতি যেই মানুষটা এই মানুষটা আল্লাহরে সর্বশেষ তখন যখন তাকে থেকে বের করবে এবার আমার আলোচনা আছে দেখবেন লম্বা আলোচনা আছে সর্বশেষ জান্নাতিরি নিয়ে তো ও যখন সর্বশেষ স্টেজে আল্লাহরে বলবে আল্লাহ ওই যে একটা গাছ দেখা যাইতেছে এটার কাছে আমারে নিয়ে যান এরপরে আমি আপনার কাছে আর কিছু চাইব না বোহারিত আছে মুসলিম শরীফে লম্বা হাদিস আল্লাহ তুমি বারবার কইতেছো আর কিছু চাইবে না তোমার এক গাছের নিচে যাই আবার তুমি আরেকটা চাও আবার আরেকটার নিচে নেই আবার আরেকটা চাও এখন এটার নিচে গেল তোমার যদি নিয়ে যাই তুমি কিছু চাইবে না বাবু দিটাই শেষ আর কিছু চাবো না তো আল্লাহ তারে নিয়ে গেছে কোথায় জান্নাতের একদম দরজার সামনে একটা গাছ এই গাছটা এত সুন্দর এত নিয়ামতে পরিপূর্ণ যে আগে যতগুলা নিয়ামত আল্লাহ তারে পার করছে ওটার কাছে কিছুই না। সেখানে গেছে ওয়াদা করছে আর কিছু না যাওয়ার পর অপেক্ষা করতেছে হঠাৎ দেখে তার কানে জান্নাতীদের আওয়াজ আসতেছে কি আসতেছে সুরে গসিয়া কি বলছে জান্নাতে কোনো কি থাকবে না গালি গালাস থাকবে না ওই ব্যক্তি জান্নাতীদের আওয়াজ শোনার পর বললে এত সুন্দর আওয়াজ কিসের আল্লাহ আমার একটু ওই আওয়াজ যারা করতেছে তাদের কাছে নিয়ে যান তাহলে আওয়াজ কত সুন্দর হবে কারণ তারে তো আল্লাহ একের পর এক নিয়ামত দিতেছে তাহলে তার আওয়াজটা কত সুন্দর নিয়ামতে পরিপূর্ণ আওয়াজ মানে আমি চিন্তা করি হাদিসে যে জান্নাতীদের আওয়াজটাও কত চমৎকার হবে ওই ব্যক্তির আল্লাহ বলবে হরে যাক ঠিক আছে দশ দুনিয়ার সমপরিমাণ এই যে আওয়াজ যত সুন্দর ফুলের বাগান ফলের বাগান এই জাতীয় দশ দুনিয়ার সম পরিমাণ একটা বাগানের মালিক তোমাকে বানায় এটা আলিশান জান্নাতের বাগান মানে আলিশান জান্নাত এই জান্নাত মানে প্রাসাদ রাজ প্রাসাদের মালিক বানায় দিলাম তো আল্লাহ বলেন লাতাস মাফিয়া লাগিয়া যেই চেহারাগুলো সন্তুষ্ট চিত্তে তাদেরকে দেখবা তারা জান্নাতের মধ্যে কোনো গালিগালা শুনবে না সেখানে তাদের জন্য থাকবে প্রবাহমান ঝরনা যেই ঝর্ণা থেকে দুধের নহর প্রবাহিত হবে মধুর নহর প্রবাহিত হবে হাদিসের মধ্যে আসছে রসুল বলেন تفجر انهار الجنه من تحت التلال او من تحت جبال المسك কয় মশক আমর থেকে জান্নাতের নহরগুলা জান্নাতীদের বালাখানার মিস দিয়ে প্রবাহিত ইনশাআল্লাহ ফসবাজার দেখলে মন চাইনি মাঝে মাঝে দুটো টাকা পয়সা তো কম মন কিন্তু আপনাদের সবার কিন্তু দি গেলে গুনাহ হয় কেমনে যাম

সেখানে উঁচু উঁচু পালং খাট বিছানো থাকবে হযরত যেন সেখানে আরাম করতে পারে কেমন উঁচু তাফসীরের কিতাবের মধ্যে আসছে যে সে যখন আরাদা ওয়ালিউল্লাহি আইয়াজलिसा আলা তিলকা sururi তাওয়াদাত লাহু মানে আল্লাহর বন্ধুরা আল্লাহর ওলিগণ যখন ওই খাটের মধ্যে উঠতে চাইবে খাট তো উঁচু খাটে খাট জন্য নত হয়ে যাবে আসেন আমার মধ্যে বসেন বসার পর দুনিয়াতে তো বিভিন্ন জন তারা বিভিন্ন মত টর টান দিছে ভাবসা ভুল আলমিন তো আপনাকেও দিবে যে তুমি তো দুনিয়াতে এই মদ টর ছুঁয়েও দেখো নাই তোমাকেও সেখানে সরাবান তহুরা পরিবেশন করে গ্লাসের মধ্যে ওই শরাব দিয়ে ফিহা আকুয়াবুন মাউদুয়া তোমার সামনে ওই সরাবান তহুরা যুক্ত ওইটা পরিপূর্ণ গ্লাসগুলা তোমার সামনে সাজানো থাকবে নাও তুমি আর তোমার বিবি পান করতে থাকবে এজন্য বলছি একবার চলেন কষ্টে কোনোমতে মতে যাই তাই গুণা করা যাবে না ঠিক আছে না ইনশাআল্লাহ গুনা আজকে থেকে ছেড়ে দিবেন ইনশাআল্লাহ কালকে এই মুহূর্তে আমি যে কবরে থাকতে পারি আপনি কবরে থাকতে পারেন তো কি দরকার আছে যেহেতু মরে যাবই তো কষ্ট করো মতে গুনা থেকে বাঁচি বাস গুনা থেকে বাঁচি মরবো ইনশাআল্লাহ মানুষ মনে করতে পারে আচ্ছা আল্লাহ কি গুলো দিবে মনে করতে পারে যে এত বড় বড় খাট পালং ইত্যাদি তা আল্লাহ বলে মিয়া চিন্তা করো না আফালায়ানজুরুনা ইলাল তারা কি দেখে না ওটের দিকে ওট কিভাবে সৃষ্টি করা হয়েছে একটু ওটের দিকে দেখে না ওয়াইলা সামা ইকাই আকাশের দিকে তাকায় না আকাশ কিভাবে উঁচু করে রাখা হয়েছে আচ্ছা একটু খুঁজি আমরা দেখি কোথায় খাম্বা আছে আকাশের আসেনি না খোঁজেন না একটু আমরা দেখি আসেনি খাম্বা নাই এইভাবে রিচিকাম কেন এটা জোরে বলেন কে রাখছে কে রাখছে এইভাবে

ওট যখন চালাবেন ওট সাধারণত পাহাড়ি অঞ্চলে চালানো হয় আশেপাশে তাকায় দেখেন পাহাড় তাই আল্লাহ বললেন তারা কি ওটের দিকে তাকায় না আরবের মানুষগুলা তো ওটের উপরে আকাশের দিকে তাকায় না আসমান খুঁটি ছাড়া আচ্ছা ঠিক আছে চলতে চলতে ওয়াইলাল জিবালি তারা কি পাহাড়ের দিকে তাকায় না কাইফিবাদ কিভাবে পাহাড়টা স্থাপন করা হয়েছে আচ্ছা তারা যে জমিনের উপর চলতেছে ওয়াইলাল আর কাইফা কুতিহাত জমিনের দিকে তাকায় না যে জমিনটা কিভাবে বিছিয়ে রাখা হয়েছে আমি আল্লাহ বিছিয়ে দিলাম আর ওই বিছানো জমিনের উপর তো তুমি ওটের মধ্যে আরোহণ করে আসমান আর পাহাড়গুলা দেখতে পাচ্ছ এইগুলা দেখে তুমি কি বুঝো না আমি যে জান্নাত দেব এরপরে আল্লাহ বলেন ফযাক্কির তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু চিন্তিত আহারে আমি এত দাওয়াত দেই কাফেররা কেন গ্রহণ করে না কথার কথা নমুন আজকে আপনাদের আমি চাইছি আমি চাইছি যে এমন ভাবে বুঝাই যেন আজকে থেকে আর কেউ গুনাহ না করেন তো এর পরে যদি কালকে গুনাহ করেন হইতে পারে কষ্ট লাগবে হারির তো ভাবে কোইলা এর পরে করে তো নবীজি দাওয়াত দেয় এর পরে অনেকে দাওয়াত গ্রহণ করে না কষ্ট লাগে যে আমি এত করে বুঝাই গ্রহণ করে না কেন আল্লাহ বললেন ফযাক্কির নবী আপনার কাজ আপনি শুধু ওয়াজ করতে থাকেন সুবহানাল্লাহ আপনার কাজ ফযাক্কির আপনি শুধু ওয়াজ করতে থাকেন ইননা মা উপদেশ দাতা আলাই হিম আপনি তাদেরকে জোর করে কিছু মানাবেন আমি এই জন্য আপনার পাঠাই নেই আপনার কাজ শুধু বলা গ্রহণ করবে না করবে এটা আপনার দায়িত্ব না আপনি শুধু ওয়াস করা লাস্তা আলাইহিম বি মুসাইতির আপনি তাদের উপর নিয়ন্ত্রক নন আপনি তাদের উপর বাধ্য নাতে তারা গ্রহণ করতেই হবে আপনার কাজ ওয়াজ করা বলেন আপনার কাজ কি তো এখন যদি এই যুগে কেউ বলেন হুজুর এত ওয়াজ করেন কি লাভ এত এত ওয়াশ করেন আসেনি আমাদের কাজ কি শুধু পোছায়া দেওয়া খতিব সাহেবের কাজ কি শুধু

তাদের সবাইকে জানায়া দেন আমার কাছেই সকলে ফিরে আসতে হবে সুম্মা ইন্না ইন্নাল্লাইনা হিসাবাহুম এরপর আমার দায়িত্ব তাদের হিসাব নেওয়া আমি আল্লাহ তাদের হিসাব নিব মনে রাখবেন ভাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বানহু সিবা উযজিবা হিসাব যদি পুংখানু পুংখানু নিয়ে নেওয়াই হয় শাস্তি থেকে কেউ রেহাই পাবে না